হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই দেখেছো হয়তো এর আগের ভিডিওতে দীঘা আমরা গেছিলাম যেদিন, সেই ভিডিও আমরা ছেড়েছিলাম। তা আজ আমরা সেই দিনই রাত্রিবেলা দীঘার মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করার জন্য বেরিয়ে পড়েছিলাম। কিন্তু আমরা সেদিন দেখে মানে এতটা ভিড় ছিল, এত লাইন ছিল, এদিকে আবার শুনছি গিয়ে রাত্রি 8টায় নাকি বন্ধ হয়ে যায়। যাই হোক, কোনো রকমভাবে আমরা আরেকটা গেট দিয়ে সেখানে ঢুকতে পেরেছি। এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ। এই দেখো, দূরে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, রথগুলো তৈরি হয়ে গেছে রথযাত্রার। আর ওই যে দূরে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড় হয়েছিল। আর যেহেতু আমরা ছুটির দিন গেছিলাম, পরপর 3 দিন ছুটি ছিল, সেহেতু প্রচণ্ড ভিড় ছিল। আমরা যে দেখতে পারবো ওই কম সময়ের মধ্যে, মানে আমরা যে মন্দির খোলা পাবো, জগন্নাথ দেবের কৃপা না থাকলে হয় না। ঢুকতেই মন্দিরের সামনেই এরকম একটা জগন্নাথ দেবের দেখতে পারবে তোমরা। তারপরে আছে বিষ্ণুদেব, তারপরে মন্দিরের ভেতরে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দেখো পরপর। তা আর এইখানে হচ্ছে এই পদ্ম ফুল ফুটেছে, খুব ভালোই লাগছিল জায়গাটা, ভালোই হয়েছে মোটামুটি। কিন্তু আমার কাছে পুরীটা বেস্ট। জানি না তোমাদের কাছে কার কতটা কি লাগবে না লাগবে। তোমরা যাও, গিয়ে দেখে এসো, দেখে এসে আমাকেও জানিও। আমার কাছে পুরী পুরীর মতনই জগন্নাথ দেব ওইখানে আলাদাই একটা ইয়ে। দীঘাও ভালো হয়েছে মন্দিরটা, বলবো না খারাপ হয়েছে, ভালো হয়েছে। তবে এখনও পুজোর সেই ব্যবস্থা পুরোপুরি হয়নি, হচ্ছে, এখনও কাজ চলছে, কয়েকটা কাজ বাকি আছে। মন্দিরের কিছু কিছু এখনও হয়নি। গেট দেখলাম একটা অসম্পূর্ণ রয়েছে। এটা বাইরের দিকে। আর ভেতরটা হচ্ছে এটা। এরপরে দেখো তোমাদেরকে দর্শন করাবো প্রভুর আমার। দেখো অনেক ভিড়ে ঠেলা ঠেলি করে তোমাদেরকে দর্শন করাচ্ছি।
দেখে কেমন লাগলো জানিও। তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরতে পারলাম, খুব ভালো লাগলো। এরপর আমরা বেরিয়ে গেছিলাম। আর বাইরেটা দেখো, বাইরেটা তোমাদের পুরোটা অতটা আসেনি ভালো ভিডিওটা, তবে যতটুকু দেখানোর চেষ্টা করেছি।
Dighar Jagannath মন্দির।
দেখো কতটা ভিড় ছিল রাত্রেবেলাতেই। সবাই এই লাইটিংটাও দেখার জন্য যায়, বা দিনের বেলাও ভিড় থাকে এখন।
কত দর্শনার্থী দেখতে এসছে দেখুন
এই দেখো।
বেরিয়ে।